R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি বর্ণ বিশ্লেষণ সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওটি যারা মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে তাদের বর্ণ বিশ্লেষণ সম্পর্কে সমস্ত ভীতি দূর হয়ে যাবে এবং বর্ণ বিশ্লেষণ তাদের কাছে জলের মতন সহজ বলে মনে হবে। এমনিও বর্ণ বিশ্লেষণ জলের মতন সহজ, কিন্তু বেশ কিছু বিষয় আছে যেগুলোর জন্য বর্ণ বিশ্লেষণ তোমাদের কাছে কঠিন বলে মনে হয়। তো সেই বিষয়গুলো তোমাদের মাথা থেকে সরিয়ে দেবো আজকে, যাতে বর্ণ বিশ্লেষণ তোমাদের কাছে অত্যন্ত সহজ এবং মজার একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। যদি সংজ্ঞা হিসেবে জিজ্ঞাসা করা হয় বা প্রশ্ন করা হয় বর্ণ বিশ্লেষণ কাকে বলে, তাহলে তোমরা বলবে যে সমস্ত স্বর ও ব্যঞ্জনের সুষ্ঠু সংযোগে কোনো একটি শব্দ গঠিত হয় সেই বর্ণগুলিকে ক্রমানুযায়ী পৃথক করে দেখানোর নাম বর্ণ বিশ্লেষণ। তোমরা যারা সঠিকভাবে বানান করে রিডিং পড়তে পারো তাদের কাছে বর্ণ বিশ্লেষণ জল ভাত। কেন বললাম এমনটা? বর্ণ বিশ্লেষণের কয়েকটা উদাহরণ মন দিয়ে দেখলেই তোমরা এই ব্যাপারটা বুঝতে পারবে। আগে কয়েকটা উদাহরণ দেখে সহজভাবে শিখে নাও বর্ণ বিশ্লেষণটা আসলে ঠিক কি বা কিভাবে বর্ণ বিশ্লেষণ করতে হয়। এখানে আমি তিনটে সহজ সহজ শব্দ নিয়েছি। তো যে শব্দগুলোকে বর্ণ বিশ্লেষণ করতে বলা হবে সেই শব্দটাকে আগে বানান করে পড়বে। এটাকে সঠিকভাবে বানান করো। এখানে কি রয়েছে? দন্ত শয় রস্যু করে সু, মূর্ধন্য শয় ঠয় রস্যু। প্রথমে কি রয়েছে? দন্ত শয় রস্যু। তো এটাকে ভাঙো, দন্ত স যুক্ত রস্যু সু, কি হয়ে গেল? সুটাকে আমি ভাঙলাম কিভাবে? দন্ত স যুক্ত রস্যু সু। তারপরে কি আছে? মূর্ধন্য শয় ঠয় রস্যু। তাহলে কি মূর্ধন্য শয় ঠয়, আগে লেখো মূর্ধন্য স তারপরে ঠ, যেহেতু মূর্ধন্য শয় ঠয় তাই মূর্ধন্য স তারপরে ঠ, শয় ঠয় রস্যু, তারপরে কি রয়েছে? রস্যুকার, তো রস্যু লেখো। এবারে দেখো যেগুলো ব্যঞ্জন বর্ণ তার নিচে হসন্ত দিয়ে দাও। যে কটা ব্যঞ্জন বর্ণ আছে তাদের সকলের নিচে হসন্ত দিয়ে দাও। বর্ণ বিশ্লেষণ কমপ্লিট। এখানে দেখো শয়ের সাথে রস্যুকার যুক্ত হয়ে সু হচ্ছে, তাই স যুক্ত রস্যু। এবারে শটা যেহেতু ব্যঞ্জন বর্ণ তাই এর নিচে হসন্ত দেবে, স্বরবর্ণ এর নিচে হসন্ত হবে না। তারপরে দেখো শয় ঠয়, এখানে যুক্ত ব্যঞ্জন রয়েছে স যুক্ত ঠ, তো যুক্ত ব্যঞ্জনের ক্ষেত্রে মাঝখানে কোনো স্বরবর্ণ আসে না, তো শয় ঠয় সযুক্ত ঠ, কিন্তু ঠয়ের নিচে রস্যুকার রয়েছে তাই ঠয়ের পরে রস্যুকার দেবে সুষ্ঠু।
তারপরে রয়েছে শব্দ, এটাকে ভালো করে বানান করো। শব্দ, স বয় দয়, তো স স উচ্চারণ করতে গেলে কি এরপরে একটা অ আসছে, স, স যুক্ত অ, স। তারপরে কি রয়েছে? বয় দয়, তো বয় দ, তাই তো? তো কি আসছে আগে? ব আসছে, তারপরে দ আসছে। তো দ আমরা যদি বানান করি দ বয় দ, তো দয়ের পরে আরো একটা কি আসছে? অ আসছে, তাই তো? তো এবারে যেগুলো ব্যঞ্জন বর্ণ তাদের নিচে হসন্ত দিয়ে দাও। এই হসন্তগুলো অবশ্যই দিতে হবে, হসন্ত যদি না দাও তাহলে কিন্তু বর্ণ বিশ্লেষণটা ভুল হয়ে যাবে। স্বরবর্ণগুলোর নিচে হসন্ত দেওয়া যাবে না। এখানে দেখো বয় দয় যুক্ত ব্যঞ্জন, কিন্তু এর সাথে কোনো আকার রস্বীকার দীর্ঘিকার কিচ্ছু নেই। তো এই ধরনের যুক্ত ব্যঞ্জনের শেষে যদি আকার রস্বীকার কিচ্ছু না দেওয়া থাকে তাহলে তার শেষে অ বসাবে। এক্ষেত্রে তোমরা বানানের সাহায্য নেবে, সঠিকভাবে বানান করতে পারলেই তোমরা খুব সহজে বর্ণ বিশ্লেষণ পেরে যাবে। দেখো এখানে আমি কিচ্ছু করিনি, আমি শুধু বানান করেছি। স বয় দ, তাই তো? স, স কিছু হচ্ছে স যুক্ত অ, স বয় দ, তো ব যুক্ত দ, দয়ের পরে একটা অ আসছে। এখানে যদি হসন্ত দেওয়া থাকতো সেক্ষেত্রে কিন্তু শেষের অটা আসতো না। এবারে দেখো পরের শব্দে চলে আসছি, এখানে রয়েছে শ্রীমান, শ্রীমান। এখানে দেখো নয়ের শেষে হসন্ত দেওয়া আছে, তাই এক্ষেত্রে শেষে কিন্তু অ আসবে না। তো এটাকে আমরা বানান করি শয় রফালা দীর্ঘি, শয় রফালা দীর্ঘি বানান করলে এটাই হবে তো, শয় রফালা দীর্ঘি ময়কারে মা নয় হসন্ত, তো শয় রফালা দীর্ঘি, স যুক্ত রফালা কি র যুক্ত দীর্ঘি, দীর্ঘ শ্রী। দেখো কি করলাম, শয় রফালা দীর্ঘি আছে তো, তো স যুক্ত রফালা মানে কি র যুক্ত দীর্ঘিকার, তাহলে লেখো দীর্ঘই, তাহলে হলো কি শ্রী। এবারে মা, মা কিসে হচ্ছে ম যুক্ত আ, মা। তারপরে ন, নয় হসন্ত আছে, নয় হসন্ত দেওয়াই আছে, তাই এর শেষে আর কোনো অ আসবে না। ন, নয়ের পরে সাধারণত অ আসে, কিন্তু এখানে হসন্ত দেওয়া রয়েছে, তাই এরপরে কোনো অ আসবে না। হসন্ত দেওয়া থাকলে তার শেষে কোনো অ আসে না। এবারে যেগুলো ব্যঞ্জন বর্ণ আছে তাদের শেষে কি দেবে? তাদের নিচে হসন্ত দেবে। ব্যঞ্জন বর্ণগুলোর নিচে হসন্ত দিয়ে দাও, বর্ণ বিশ্লেষণ কমপ্লিট।
তো খুব সহজে তোমরা বুঝে নিলে বর্ণ বিশ্লেষণ কিভাবে করতে হয়। এবারে বর্ণ বিশ্লেষণ করার ক্ষেত্রে যে সমস্ত ছোট ছোট বিষয়গুলি মাথায় রাখবে সেগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। উদাহরণ দেখে তোমরা বুঝতেই পেরেছো যে বর্ণ বিশ্লেষণ অত্যন্ত সহজ। এবারে আমরা বেশ কিছু বিষয় দেখে নেব যেগুলো দেখলে বর্ণ বিশ্লেষণ সম্পর্কে সমস্ত ভীতি দূর হয়ে যাবে এবং ছোটখাটো যে সমস্ত ভুল সাধারণত আমরা করে থাকি সেগুলোও আর হবে না। তো কি সেই বিষয়গুলো? এক নম্বর পয়েন্ট মাথায় রাখবে, বর্ণ বিশ্লেষণ সবসময় বানান অনুযায়ী করতে হয়। যেমন ধরো কয়েকারে কা লয়কারে লো, কালো শব্দের পরিবর্তে কয়েকারে কা ল এটা লিখলেও উচ্চারণ কালোই হবে, কিন্তু বর্ণ বিশ্লেষণ বদলে যাবে। যেমন যদি কয়েকারে কা লয়কারে লো থাকে সেক্ষেত্রে কিন্তু শেষে লয় ওকার যেহেতু আছে তাই শেষে ও আসবে, কিন্তু কয়েকারে কা ল যদি থাকে তাহলে ল, লয়ের পরে যেহেতু অ আছে তাই অ হবে। এক্ষেত্রে বর্ণ বিশ্লেষণ সবসময় বানান অনুযায়ী করবে। এবারে চলে আসছি পরবর্তী পয়েন্টে। তোমরা মাথায় রাখবে বর্ণ বিশ্লেষণে খণ্ডত্ব এবং আশ্রয় স্থানভাগী ব্যঞ্জন যেমন অনুস্বার, বিসর্গ ছাড়া অন্য সব ব্যঞ্জনের তলায় হস চিহ্ন বা হসন্ত দেওয়া অপরিহার্য। যদি হসন্ত না দাও তাহলে কিন্তু বর্ণ বিশ্লেষণ ভুল হবে। তো শুধুমাত্র কাঁধের নিচে হসন্ত দেওয়া যাবে না, খণ্ডত্ব এর নিচে হসন্ত দেবে না, আর অনুস্বার বিসর্গ এগুলো থাকলে তাদের নিচেও হসন্ত দেওয়া যাবে না, কারণ অনুস্বার বিসর্গ এরা আশ্রয় স্থানভাগী ব্যঞ্জন, এরা সবসময় অন্য ব্যঞ্জনের সাথে উচ্চারিত হয়। আর কি মাথায় রাখবে, শেষ ব্যঞ্জনে আকার, রসিকার ইত্যাদি কোনো চিহ্ন দেওয়া না থাকলে এবং হস চিহ্ন যদি না দেওয়া থাকে শেষ ব্যঞ্জনে তাহলে বুঝতে হবে যে শেষে অ আছে। যে শব্দটায় তোমাকে বর্ণ বিশ্লেষণ করতে বলা হচ্ছে সেই শব্দের শেষের ব্যঞ্জনে যদি আকার, রসিকার বা কোনো কার দেওয়া না থাকে বা হসন্ত চিহ্ন দেওয়া না থাকে সেক্ষেত্রে তার শেষে চোখ বুজে অ লিখে দেবে, উচ্চারণ যাই হোক না কেন। যেমন ধরো রাম, আমরা উচ্চারণ করি কি রাম, ময়ের পরে কিন্তু অ আসছে না এক্ষেত্রে, কিন্তু রাম ম আমরা যদি বানান করি রয়কারে রা ম, যেহেতু বানানের ক্ষেত্রে ময়ের পরে অ আসে তাই এখানে আমরা রাম এর পরে অ লিখব, র যুক্ত আ যুক্ত ম যুক্ত অ, রাম। কিন্তু এখানে দেখো বাক, এখানে কয়ের নিচে হসন্ত দেওয়া আছে, হসন্ত লিখেই দেওয়া আছে, এক্ষেত্রে কয়ের পরে আর অ আসবে না। বাক, বয় আকার ক, বাক, বয় হসন্ত যুক্ত আ বা, আর কয় হসন্ত বাক।
যেহেতু কয়ের নিচে হসন্ত দেওয়া রয়েছে তাই কয়ের পরে আর অ আসেনি বাক এই বানানটার ক্ষেত্রে, কিন্তু রাম এই বানানের ক্ষেত্রে কিন্তু ময়ের নিচে হসন্ত দেওয়া নেই, তাই ময়ের পরে অ এসছে। তো এটাও একটু মাথায় রাখবে, শেষ ব্যঞ্জনে যদি আকার রসিকার বা কোনো কার না থাকে বা হসন্ত না দেওয়া থাকে তাহলে তারপরে অ লিখতে হবে। এবারে চলে আসছে পরবর্তী পয়েন্টে, যুক্ত ব্যঞ্জনের মাঝে কোনো স্বরধ্বনি থাকে না। যুক্ত ব্যঞ্জনের মাঝে কোনো স্বরধ্বনি থাকে না। দেখো উদাহরণ হিসেবে দেওয়া আছে জয়রস্যু কয় তয়, এর বর্ণ বিশ্লেষণ করলে কি হবে? জয় রস্যু, জয় হসন্ত যুক্ত রস্যু, জু, তারপরে কয় তয় আছে, ক যুক্ত ত, তো কয় হসন্ত যুক্ত তয় হসন্ত, তো এই কয় তয় যেহেতু যুক্ত ব্যঞ্জন তাই কয়ের পরে কোনো অ আসেনি বা স্বরবর্ণ আসেনি। এখানে ভালো করে দেখে নাও, যেহেতু কয় তয় যুক্ত ব্যঞ্জন তাই কয়ের পরে কোনো অ আসেনি বা যুক্ত ব্যঞ্জনের মাঝে কোনো স্বরধ্বনি আসেনি। তো মনে রাখবে শব্দের মধ্যে যুক্ত ব্যঞ্জনের মাঝে কোনো স্বরধ্বনি আসবে না। আর বর্ণ বিশ্লেষণের ক্ষেত্রে যে বিষয়গুলো মাথায় রাখবে সেগুলো হলো, রেপ চিহ্ন যে ব্যঞ্জনের মাথায় থাকবে তার ঠিক আগে র বসবে। যেমন অর্ক বানানে আমরা যদি অর্ক বানানের বর্ণ বিশ্লেষণ করতে চাই কি হবে? অ যুক্ত, এখানে দেখো কয়ের রেপ আছে, তো কয়ের মাথায় রেপকার রয়েছে, যে ব্যঞ্জনের মাথায় রেপকার থাকবে তার আগে র বসবে, তো কয়ের আগে র বসাতে হবে, অ যুক্ত র যুক্ত ক যুক্ত অ, অর্ক। তো মাথায় রাখবে রেপ চিহ্ন যে ব্যঞ্জনের মাথায় থাকবে তার আগে র বসবে। অর্ক বানানে কয়ের মাথায় রেপ রয়েছে তাই কয়ের আগে র বসেছে। এবারে চলে আসছি পরবর্তী পয়েন্টে, র ফলা যার তলায় থাকবে তার পরে র হবে, মাঝে কিছু থাকবে না। র ফলার পর যে কোনো কার অর্থাৎ আকার রস্বীকার থাকলে সেই স্বরটি রয়ের পরে বসবে, কার না থাকলে র ফলার পরে রয়ের পরে অবশ্যই অ বসবে। যেমন ধরো এখানে দুটো উদাহরণ দেওয়া রয়েছে, একটা রয়েছে প্রিয় আর একটা রয়েছে ব্রতী। তো প্রিয় বানানটা একটু লক্ষ্য করো, পয় রফালা রশ্মি অন্ত্যেষ্টিয়, তো পয় রফালা, পয়ের নিচে র রয়েছে তাই পয়ের পরে কি আসবে? র আসবে, পয় হসন্ত যুক্ত রয় হসন্ত। তারপরে প্রি, পয় রফালা রশ্মি আসছে না তাই রশ্মিকার, তারপরে আছে অন্ত্যেষ্টিয়, তো অন্ত্যেষ্টিয় দাও, অন্ত্যেষ্টিয়, তারপরে কি আসছে? অ আসছে, হয়ে গেল প্রিয় এর বর্ণ বিশ্লেষণ। এবারে চলে আসছি ব্রতী বানানে।
প্রিয় বানান এর ক্ষেত্রে দেখো পয় রফলা এরপরে রস্বীকার দেওয়া ছিল, কার দেওয়া ছিল, তাই রস্বীকার, এর ফলে রস্যই এসছে। ব্রতি এর ক্ষেত্রে কিন্তু রফলা এর পরে কোনো কার দেওয়া নেই, তো এক্ষেত্রে কি হবে? বয় রফলা, আমরা জানি যার নিচে রফলা দেওয়া তারপরে র আসে, বয়ের নিচে রফলা দেওয়া রয়েছে তাই ব এরপরে র এসছে। বয় হসন্ত যুক্ত রয় হসন্ত ব্র, তো রয় হসন্ত তো আমরা এখানে দিলাম রফলা এর জন্য রয় হসন্ত দিলাম, কিন্তু রফলা এর সাথে কোনো কার যুক্ত নেই, তাই র এর বানানের নিয়ম অনুযায়ী র এরপরে কি আসছে? অ আসছে, তাই এখানে কি দেবে? অ দেবে। তারপরে তি, তয় হসন্ত যুক্ত দীর্ঘিকার তি হচ্ছে ব্রতী। আমরা রফলা এর ক্ষেত্রে দেখেছিলাম যে ব্যঞ্জনের নিচে রফলা দেওয়া থাকবে তারপরে র আসছে, তো জফলার ক্ষেত্রেও সেই নিয়ম, যে ব্যঞ্জনের সাথে জ ফলা যুক্ত থাকবে সেই ব্যঞ্জনের পরে অন্তর্জ আসবে। তো অন্তর্জ এর সাথে যদি কোনো আকার ও শিকার যুক্ত থাকে তাহলে সেগুলো দিতে হবে। যদি জ ফলা এর সাথে কোনো কার যুক্ত না থাকে তাহলে জ এর বানান অনুযায়ী জ এর পরে অ আসবে। এখানে দেখো দুটো উদাহরণ দেওয়া রয়েছে, ব্যাস বয় জফলা আকার দন্তস্ব, তো এখানে বয় জফলা এর সাথে আকার দেওয়া রয়েছে, তো কি হবে? বয় হসন্ত যুক্ত জয় হসন্ত ব্য, তারপরে কি আকার দেওয়া আছে তাই এখানে আ আসছে, তারপরে স, স হসন্ত যুক্ত অ। কিন্তু ব্যস্ত বানানে জফলা এর পরে কোনো কার দেওয়া নেই, বয় জফলা দন্ত শয় তয় ব্যস্ত, এখানে দেখো জফলা এর পরে কোনো কার দেওয়া নেই, আকার রস্বীকার দীর্ঘিকার কোনো কার দেওয়া নেই, তাই কেমন হবে এর বর্ণ বিশ্লেষণটা? সঠিকভাবে বানান করো। বয় জফলা, বয় হসন্ত যুক্ত জয় হসন্ত, জফলা থাকলেই কি আসবে? অন্তর্জ আসবে। বয় হসন্ত যুক্ত জয় হসন্ত, জ, জটা যখন উচ্চারণ করছো, জটা যখন উচ্চারণ করছো তারপরে কি আসছে? অ আসছে না, তাই অ দেবে। তারপরে দেখো শয় তয় আছে, শয় হসন্ত যুক্ত তয় হসন্ত, শয় ত, তো তয়ের পরে একটা অ দাও। তো আমরা র ফলা জ ফলা এর নিয়মগুলো শিখলাম, ঠিক এভাবেই ল ফলা ম ফলা ব ফলার ক্ষেত্রেও একই নিয়ম হবে। এবারে চলে আসছি চন্দ্রবিন্দু নিয়ে আলোচনায়। চন্দ্রবিন্দু এটাকে কি তোমরা আলাদাভাবে লিখবে? না, বর্ণ বিশ্লেষণের ক্ষেত্রে কি করবে, চন্দ্রবিন্দু সবসময় স্বরবর্ণের মাথায় দেবে, ব্যঞ্জনের মাথায় দেবে না। যেমন ধরো এখানে শব্দ রয়েছে চাঁদ, এর বর্ণ বিশ্লেষণ করো, চা কিসে হচ্ছে? চয় আকারে চা, তাই তো, চয় হসন্ত যুক্ত আ, এখানে স্বরবর্ণ কি আকার, তো আ এর মাথায় চন্দ্রবিন্দু দেবে, হয়ে গেল চা। তারপরে দ, দয় হসন্ত যুক্ত অ। চাঁদের বর্ণ বিশ্লেষণ কমপ্লিট। তো এক্ষেত্রে মনে রাখবে যে চন্দ্রবিন্দুটা সবসময় স্বরবর্ণ এর মাথায় দেবে। আর অনুস্বার বিসর্গ এর কথা আগেও আলোচনা করেছি। অনুস্বার বিসর্গ এগুলিকে স্বরের সাথেই লেখা উচিত। এরা আশ্রয় স্থানভাগী ব্যঞ্জন, এদেরও স্বরবর্ণের সাথে লিখবে। পূর্ববর্তী স্বরের আশ্রয়ে এগুলো ব্যবহৃত হয়। তবে কেউ কেউ এগুলিকে আলাদা করে লেখার পক্ষপাতী, অর্থাৎ কেউ কেউ বলেছেন যে এগুলো আলাদা করেও লেখা যেতে পারে। বর্ণ বিশ্লেষণের বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম তোমরা শিখলে। এবারে কিছু যুক্ত ব্যঞ্জন চিনে নাও যেগুলো বর্ণ বিশ্লেষণের ক্ষেত্রে তোমাদের প্রয়োজন হতে পারে। প্রথমে যে বানানটা রয়েছে সেটা বিজ্ঞান বানানের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো, এটা হলো জ যুক্ত ইয়। এরপরে যেটা রয়েছে সেটা হলো ইয় জয়, ইয় যুক্ত জ। তারপরে রয়েছে উময় কয়, উম যুক্ত ক। তারপরে রয়েছে উময় গয়, উম যুক্ত গ। তারপরে রয়েছে নয় ডয়, মূর্ধন্য যুক্ত ড। তারপরে রয়েছে নয় টয়, মূর্ধন্য যুক্ত ট। তারপরে রয়েছে শয় থয়, দন্ত স যুক্ত থ। এরপরে রয়েছে হয়ময়, হ যুক্ত ম। তারপরে রয়েছে নয় ঠয়, মূর্ধন্য যুক্ত ঠ। তারপরে রয়েছে তয় থয়, ত যুক্ত থ। তারপরে রয়েছে শয় নয়, মূর্ধন্য স যুক্ত মূর্ধন্য। তারপরে রয়েছে ক্ষীয়, এটা তোমরা অনেকেই ভুল করো, মাথায় রাখবে ক্ষীয় একে ভাঙলে হবে ক যুক্ত মূর্ধন্য স। এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করো, যুক্ত ব্যঞ্জনগুলো ভাঙার সময় প্রথম ব্যঞ্জনটার নিচে হসন্ত দেওয়া হচ্ছে। এরপরে দেখে নাও হয় নয়, যদি হ যুক্ত দন্তন্য থাকে সেক্ষেত্রে কি করে লিখতে হয় হয় নয়। তারপরে নিচেরটা দেখে নাও, যদি হ যুক্ত মূর্ধন্য থাকে তাহলে হয় নয়টা কিভাবে লেখা হয়। তারপরে যদি ক্ষীয় নয় লেখা থাকে তাহলে কি করে ভাঙবে? ক্ষীয় মানে জানো কি, কয় হসন্ত যুক্ত মূর্ধন্য শয় হসন্ত, তারপরে মূর্ধন্য। মাথায় রাখবে যুক্ত ব্যঞ্জনগুলির শেষে যদি কোনো কার না থাকে তাহলে যথারীতি অ থাকবে এবং কার থাকলে সেই স্বরটি থাকবে। যেমন অজ্ঞ, এর শেষে কোনো কার নেই তাই অ আসছে, আর শিক্ষা এর শেষে আকার আছে তাই আ আসছে। তো এতক্ষণ তোমরা বর্ণ বিশ্লেষণ সম্পর্কে যা যা শিখলে সেই শেখার উপর ভিত্তি করে আমি কয়েকটি বর্ণ বিশ্লেষণ তোমাদেরকে করতে দিলাম, এগুলো তোমরা করবে এবং কমেন্টে আমাকে লিখে পাঠাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই R S Bengali classroom এই চ্যানেলটির সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেনি তারা অবশ্যই R S Bengali classroom এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।